সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি জনপ্রিয় ঔষধ ফেক্সো। ফেক্সো ওষুধটির গ্রুপ নাম বা জেনেরিক নাম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই ওষুধটি বাজারে চারটি ভেরিয়েন্টে পাওয়া যায়, তার মধ্যে তিনটি ভেরিয়েন্ট হচ্ছে ট্যাবলেট আর একটি ভেরিয়েন্ট হচ্ছে সাসপেনশন। ট্যাবলেটের মধ্যে আছে ফেক্সো ষাট, ফেক্সো একশো বিশ এবং ফেক্সো একশো আশি। ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একটি হিস্টামিন বিরোধী উপাদান। এটা নির্দিষ্ট এইচ ওয়ান রিসেপ্টরকে প্রতিরোধ করে। ফেক্সোফেনাডিন গ্রহণের পর দ্রুত শোষিত হয়, দুই থেকে তিন ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা ঘনত্ব পাওয়া যায়। এর ষাট থেকে সত্তর পার্সেন্ট প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। এর নিষ্কাশন হাফ লাইফ সাধারণত চোদ্দ ঘন্টা। ফেক্সোফেনাডিন ব্লাড ব্রেন ব্যারিয়ার অতিক্রম করে না। নির্দেশনা: সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, অর্থাৎ সিজনাল যে সর্দি অ্যালার্জির সমস্যা আছে এবং হাঁচি, এর জন্য ফেক্সোফেনাডিন অত্যন্ত উপকারী এবং খুব বেশি কার্যকরী ওষুধ। মাত্রা ও ব্যবহার বিধি: এক থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য ফেক্সোফেনাডিন সাসপেনশন ডেলি দুইবার ব্যবহার করা যায় এবং ছয় থেকে বারো বছরের শিশুদের জন্য ফেক্সোফেনাডিন ষাট মিলিগ্রাম যে ট্যাবলেট সেটি ব্যবহার করা যায় ডেলি একবার এবং বারো বছরের উপরে শিশুদের জন্য এবং অ্যাডাল্টদের জন্য একশো বিশ মিলিগ্রাম এবং একশো আশি মিলিগ্রাম ট্যাবলেট ডেলি একবার করে ব্যবহার করা যায়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিনের নিরাপদ ব্যবহার সম্পর্কে নিশ্চিত জানা যায়নি। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা সঠিকভাবে পর্যালোচনা করা প্রয়োজন। এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। প্রতিনির্দেশনা: ফেক্সোফেনাডিন বা এর কোনো উপাদান এর প্রতি সংবেদনশীল হলে ওষুধটি নির্দেশিত নয়। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।